আসসালামু আলাইকুম আমার সকল প্রাণের বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার পাশে এক ছাত্র ভাইকে দেখতেছেন। ভাই এসেছিল অনেক দূর থেকে, নীলফামারী থেকে। তো ভাইয়ের অলরেডি কিন্তু কোর্স শেষ, কালকে বিদায় নেবে। এই জন্য ভাবছিলাম যে ভাইয়ের নিয়ে একটা স্মৃতি হিসেবে ভিডিও করে রাখি, যখন ভাইকে মনে পড়বে তখন হয়তো ভিডিওটা দেখবো। আসলে আমার এখানে বন্ধুরা যারা মোবাইলের কাজগুলো শিখতে আসে তারা অনেক দূর দূরান্ত থেকে আসে, আর আমরা কিন্তু সরাসরি প্র্যাকটিক্যালি কাজগুলো শেখাই। যেহেতু আমাদের বাহিরে হলো দোকান, ভিতরে হলো ট্রেনিং সেন্টার। আমাদের ভিতরে কিন্তু ট্রেনিং সেন্টার, আমার অনেকেই দেখছেন আমার ট্রেনিং সেন্টার। আর বিশেষ করে বন্ধুরা, ভাই এই বিশ দিনের ভিতরে কতটুকু বুঝলো, কতটুকু জানলো, এই বিষয়ে নিয়েই আজকে আলোচনা। তো ভাইকে যেহেতু বিদায় দেব, আর স্মৃতিটা বন্ধুরা তখনই মনে পড়বে, দীর্ঘ বিশটা দিন ভাই কিন্তু আমার কাছে রয়েছে, একদম ছোট ভাইয়ের মতন আমি সারাদিন তাকে আমার পাশে রাখছি এবং হাতে পাশে থাকা অবস্থায় তাকে কিন্তু সরাসরি প্র্যাকটিক্যালি কাজগুলো দেখাইছি, নিজের হাত থেকেও সে কাজ করছে। তো ভাইয়ের অনুভূতিটা শুনবো, আসলে ভাই কোথা থেকে আসছে আর ভাইয়ের নামটা জানবো আর কি।
আসসালামু আলাইকুম, আমি আসছি নীলফামারী থেকে। আমার নাম মোহাম্মদ নূর হোসেন। আমি এইখানে এক মাসের কোর্সে আসছিলাম। আলহামদুলিল্লাহ আমার কোর্স কমপ্লিট হয়ে গেছে। আমি বিশ দিনে ইনশাল্লাহ মোটামুটি কাজ ক্লিয়ার, সফটওয়্যার হার্ডওয়্যারের কাজ ক্লিয়ার। এখন মূলত এইখানে আসার উদ্দেশ্য ছিল না, অনেক জায়গায় আমি ইউটিউবে ভিডিও দেখছি, অনেক জায়গার ভিডিও দেখছি ট্রেনিং সেন্টারে। তো মূলত এখানে ভাবছিলাম যে কাজ হবে কি না। এখানে আসার পর আমি যা দেখলাম বাস্তবমুখীভাবে কাজ শিখছি ইনশাল্লাহ। এখন যে কোনো ফোন আসলে ইনশাল্লাহ জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে কাজ করতে পারি। কালকে চলে যাব, খুবই মনে কষ্ট লাগতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো আসলে বন্ধুরা, বিশটা দিন থাকুক আর দশটা দিন থাকুক আর এক মাসের জন্য থাকুক, কারণ আমার এখানে এখনো ছাত্র আছে যারা দীর্ঘ দুই মাসের জন্য ট্রেনিং এর জন্য আসছে, তাদের ট্রেনিং অলরেডি চলতেছে বা চলমান আছে। তো ভাবলাম ভাইয়ের যেহেতু কালকে বিদায় দেবো, আর বিদায়ের সময়টা খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগতেছে। আসলে কি বলবো, কারণ একজনের যখন আমার এখানে আসে, এক যে কোনো জায়গা থেকেই লোক আসুক না কেন, দেখা গেছে আমি তাকে কিন্তু তার সাথে এমন একটা মিল হয়ে যায়, দেখা গেছে আমি যে তার শিক্ষক, এই শিক্ষক একদম বন্ধুর মতো হয়ে যায়, ঠিক আছে। তো যাই হোক না কেন বন্ধুরা, যারা মোবাইলের কাজগুলো শিখবেন তারা সরাসরি আমাদের কাছে আসতে পারেন। আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ। আমরা কিন্তু হাতে কলমে কাজগুলো প্রশিক্ষণ দিয়ে থাকি। আর আপনি যদি এখানে ট্রেনিং শেষে যদি কোথাও কাজও করতে চান, সেই ব্যবস্থাগুলো আমরা করে দিই। আর আমাদের এখানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা আছে, এগুলো সবকিছু আমরা ব্যবস্থা করে দিই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নূর হোসেন ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার জন্য দোয়া করবেন। এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় কিন্তু অনেক দূর আগাই গেছি, সামনে যাতে আরো অনেক দূর আগাই যেতে পারি এই জন্য সকলের কাছে দোয়া চাই। তো আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।